আমার বোন মারা দিছে।
শেরপুর জেলার শেরিব্রিজ এলাকায় অবস্থিত সূর্যমুখী বাগান একসময় ছিল প্রকৃতি প্রেমীদের প্রিয় স্থান। কিন্তু সম্প্রতি অনাকাঙ্ক্ষিত ঘটনা ও সংঘর্ষের কারণে এটি এখন বিতর্কের কেন্দ্রে। গতকাল শুক্রবার ছুটির দিন হওয়ায় বাগানে বিপুল সংখ্যক দর্শনার্থীর সমাগম ঘটে। কিন্তু সেই আনন্দের মুহূর্তে ছন্দপতন ঘটে, যখন একটি মেয়েকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ ও হাতাহাতি শুরু হয়। সংঘর্ষের সূত্রপাত ও পরবর্তী পরিস্থিতি থেকে জানা যায়, দাড়িপাড়ার এক যুবক বাগানে গিয়ে কিছু বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি করেছিল। এতে করে কান্দাশিরির কিছু যুবক তার উপর চওড়া হয় এবং তাকে মারধর করে। পরিস্থিতি আরও উত্তপ্ত হয় যখন দাড়িপাড়ার লোকজন দলবদ্ধ হয়ে এসে পাল্টা আক্রমণ চালায়। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে ওঠে যে সেনাবাহিনী এসে দুই পক্ষকে নিয়ন্ত্রণে এনে পরিস্থিতি ঠান্ডা করে। কিন্তু সমস্যা এখানেই শেষ হয়নি। রাতে কুসুমহাটি বাজারে দুই পক্ষের মধ্যে আবারও সংঘর্ষ হয়, যা আরও বড় আকারের ধারণ করে। এবং শেষে সংঘর্ষের ভয়াবহ পরিণতি থেকে আমরা দেখতে পাই মাছের আড়তে আগুন। রাতের সংঘর্ষের সময় কুসুমহাটি বাজারের একটি মাছের আড়তে আগুন লেগে যায়। এতে করে বড় ধরনের ক্ষতি হয়। মোবাইল ব্যবসায়ী সর্বশান্ত। কুসুমহাটি বাজারের একজন মোবাইল ব্যবসায়ী পুরোপুরি সর্বশান্ত হয়ে গেছেন সংঘর্ষের ফলে, যা ব্যবসায়ীদের জন্য অত্যন্ত দুঃখজনক সংবাদ। পলাশ টেলিকম লুটপাট। পলাশ ভাইয়ের পলাশ টেলিকম দোকানটি লুটপাট করা হয় পুরোপুরিভাবে, যা অনেকটা আগের পাঁচই আগস্টের ঘটনার পুনরাবৃত্তি মনে করিয়ে দেয়।
আমার বোন মারা দিছে।
এই পুরো ঘটনাটি বিশ্লেষণপূর্বক পুরো শেরপুরবাসী চারটি প্রধান বিতর্কিত কারণ উল্লেখ করেছে। তার মধ্যে শেরপুরের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে এটি একটি। বাইরের জেলা থেকে আসা দর্শনার্থীদের কিছু অনৈতিক কর্মকাণ্ড ও সংঘর্ষের ঘটনা শেরপুরের পরিচ্ছন্ন ভাবমূর্তি নষ্ট করছে। দ্বিতীয়ত, নারীদের কেন্দ্র করে অপ্রীতিকর ঘটনা। মূলত একটি মেয়েকে কেন্দ্র করেই দাড়িপাড়া ও কান্দাশিরির মধ্যে উত্তেজনা ছড়ায়, যা সংঘর্ষের রূপ নেয়। তৃতীয়ত, পরিবহন ব্যবস্থা ভেঙে পড়েছে। বাগানে বিপুল সংখ্যক পর্যটকের আনাগোনায় রাস্তা দীর্ঘ সময় জ্যামে আটকে যায়, যা স্থানীয়দের চলাফেরায় সমস্যা তৈরি করেছে। এবং সর্বশেষ যেটা, সেটা হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি নিয়ে শঙ্কা। সামনে ভালোবাসা দিবস, অর্থাৎ চোদ্দই ফেব্রুয়ারি। অনেকেই আশঙ্কা করছেন এই দিনে অনাকাঙ্ক্ষিত ঘটনা আরও বেড়ে যেতে পারে। বন্ধুরা, তাহলে সমাধান কি? এই বাগানকে সবার জন্য উপভোগ্য করতে প্রশাসনের কঠোর নজরদারি, শৃঙ্খলা বজায় রাখা এবং দর্শনার্থীদের জন্য সুনির্দিষ্ট নিয়মকানুন নির্ধারণ করা জরুরি। সূর্যমুখী বাগানের মতো একটি সুন্দর স্থানের সুনাম ধরে রাখা আমাদের সবার দায়িত্ব। সংঘর্ষ ও বিশৃঙ্খলা কোনো সমাধান হতে পারে না। প্রয়োজন শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা এবং সবার জন্য এটিকে নিরাপদ রাখা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে তাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।